আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্না-বান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব মুরগি মাংস ভুনা রেসিপি। খুবই সহজভাবে এবং অল্প ঘরোয়া মশলা দিয়েই রান্না করে দেখাবো। ব্রয়লার মুরগিটা বাসায় এভাবে রান্না করলে ছোট বড় সবাই খুব মজা করে খাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই চিকেন কারিটা করব। প্রথমে চিকেনগুলোকে ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর তেলে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে লালচে কালার করে ভেজে নিতে হবে। মাঝে মধ্যে এইভাবে রান্না করলে চিকেনটা খেতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে ঝটপট একটি রেসিপি শেয়ার করে ফেলি। এদিকে আমি চিকেনগুলো আরও দুইবারে ভেজে নিয়েছি লালচে কালার করে। এদিকে সেম কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল নিয়ে এখানে কিছু গরম মশলা অ্যাড করেছি। একটি তেজপাতা, দুইটি দারুচিনি, এলাচ, লং। তারপর তেলের সাথে হালকা ভেজে নেওয়ার পর এখানে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। যেহেতু মুরগির মাংসটা ভুনা করব তাই এখানে পেঁয়াজের পরিমাণটাই বেশি লাগবে। এখন পেঁয়াজটাকেও তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তেল আর পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা ভেজে নিব, তাহলে এটার মধ্য থেকে কাঁচা স্মেল চলে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি। এই পানির মধ্যেই খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো দেড় চা চামচ, দুই চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো উঁচু করে, এক চা চামচের মতো দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, সাথে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর শাহি গরম মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিব আর মশলার সাথে আবারও কষিয়ে নিব মাংসগুলোকে। এই পর্যায়ে মাংসটাকে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে মশলাগুলো। চিকেনের পিসগুলো যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু চিকেনগুলো আগে ভেজে নেওয়া তাই এখানে বেশি পানির প্রয়োজন নেই। আর এটা যেহেতু ভুনা করা হবে তাই এখানে পানির পরিমাণটা অল্প দিলেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসের সমান সমান পানিটা দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি।
এই পর্যায়ে চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটাকে পুরো শুকিয়ে ফেলবো। এই ঝটপট রেসিপিটি অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। এভাবেই আরও দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমার ঝোলটা পুরো শুকিয়ে গেছে। এখন সব শেষে দিয়ে দিব সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এই তো হয়ে গেল খুবই সহজভাবে ঘরোয়া মশলা দিয়েই মজাদার স্বাদে মুরগির মাংস ভুনার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই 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 ভালো লাগবে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ভালোবাসা দিবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।